নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মোচার পোলাওয়ের রেসিপি। এটি একটি পুরনো দিনের সম্পূর্ণ নিরামিষ বাঙালির রান্না, যেটা আপনারা খিচুড়ির পরিবর্তে যা ঠাকুরের ভোগেও নিবেদন করতে পারেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। মোচার পোলাও বানানোর জন্য এখানে আমি এক বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু গোবিন্দভোগ চালে বানালে বেশি খেতে ভালো লাগে। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপর ছড়িয়ে রেখেছি, যাতে করে জলগুলো চাল থেকে খুব ভালো করে শুকিয়ে যায়। আর এখানে আমি সেদ্ধ করার পর এক বাটি পরিমাণে মোচা নিয়েছি। এখানে আমি যেই বাটির পরিমাণে মোচা নিয়েছি ঠিক সেই বাটির পরিমাণে আমি চাল নিয়েছি। আমাদের চাল আর মোচার পরিমাণটা সমান নিতে হবে। তারপর নুন হলুদের জলে আমি পনেরো মিনিট মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আবার প্রথমে আমি কড়াইতে টু টেবিল চামচ ঘি দিয়ে দেব। এই পুরো রান্নাটা আমরা ঘিতেই করব। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এবারে তিরিশ চল্লিশ সেকেন্ড মতো সুন্দর গন্ধ বের না হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড মতো একটু ভেজে নেব। কাজু কিশমিশ সুন্দর রং ধরে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা মোচা। এবারে চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে আমরা মোচাটাকে ভেজে নেব। চার পাঁচ মিনিট পর আমাদের মোচাটা ভাজা ভাজা হয়ে এসেছে। সময় আমরা এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেব। আর তারপর আরও চার থেকে পাঁচ মিনিটের মতো আমরা চালগুলোকেও ভেজে নেব। মনে রাখবেন, যে কোনো পোলাও রান্না করার জন্য আমাদের চালগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, নইলে আমাদের পোলাও কিন্তু ঝরঝরে হবে না। পাঁচ মিনিট পর আমাদের চালটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমরা এর মধ্যে দু বাটি পরিমাণে জল দিয়ে দেব। আমরা এক বাটি চাল দিয়েছিলাম, সেই অনুপাতে দু বাটি জল দিয়ে দিচ্ছি। যেই পাত্রে মেপে চাল নিয়েছিলাম সেই পাত্রে মেপে জল দিতে হবে। খুব ভালো করে আমরা সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর একদম কম আঁচে ঢাকনা চাপা দিয়ে প্রথমে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন চালগুলো এখন কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বেশি বা কম দিতে পারেন। আর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে এবারে দশ মিনিটের জন্য আমরা চালগুলোকে সেদ্ধ হতে দেব। দশ মিনিট হয়ে গেছে, আমি কড়াইয়ের ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মোচার পোলাও এখন প্রায় হয়ে এসছে। সবশেষে ওপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে ঢাকনা দিয়ে দিয়ে নেব পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম। পাঁচ মিনিট পর ফিরে আসছি।
আর একদম তারপর একদম ঝরঝরে মোচার পোলাও সার্ভ করার জন্য একদম তৈরি। এই মোচার পোলাও আপনারা লাবড়া বা পনিরের তরকারির সঙ্গে সার্ভ করতে পারেন, আর আলুর দমের সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।